একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সে কান্নাই যেন নিয়তি সিলেট সুনামগঞ্জ সড়কে চলাচলকারী উল্লেখযোগ্য সংখ্যক যাত্রীর। সম্প্রতি এ মহাসড়কে দুর্ঘটনায় প্রাণ গেছে সুনামগঞ্জের বাউল শিল্পী পাগল হাসানের। গত বছরের জানুয়ারি থেকে চলতি বছরের মে মাস পর্যন্ত সিলেট সুনামগঞ্জ সড়কে ২৭টি সড়ক দুর্ঘটনায় ৩৯ জন নিহত ও ২৮ জন আহত হয়েছেন। অদক্ষ, অপ্রাপ্তবয়স্ক ও লাইসেন্সবিহীন চালক এবং ফিটনেসবিহীন সিএনজি, লেগুনা, ব্যাটারি চালিত অটোরিকশা, যত্রতত্র গাড়ি পার্কিং আর নজরদারির অভাবকেই দুর্ঘটনার কারণ হিসেবে দেখা যাচ্ছে। এছাড়াও ট্রাফিক ব্যবস্থা যুগোপযোগী না হওয়ায় মহাসড়কে চাঁদাবাজি এক্ষেত্রে অনেকাংশে দায়ী বলে অভিযোগ ভুক্তভোগী ও সচেতন মহলের।
সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার, কোনো লাইসেন্স নাই, কোনো কিছু নাই, সিগন্যাল বুঝে না, এরার কারণে রাস্তাঘাট বেশিরভাগই accident ঘটে।
বাংলাদেশে যে আইন কানুন, আসলে আমরা আইন কানুনের প্রতি দুর্বল। কারণ হলো যে আইন কানুন, এটা টেকার প্রতি তারা গুরুত্ব দেয়, আসলে তারা মূল্যায়ন দেয় না মানুষে, দেয় তারা টাকারে। খাড়া করলো, ড্রাইভিং লাইসেন্স চাইলো, নাই সরি, হেলমেট সরি নাই, আনি নাই, ঠিক আছে 500 টাকা দেন, 1000 টাকা দেন, ছাইড়া দিল, accident তো বাড়বেই।
অটো চালায়, সিএনজি চালায়, মোটর সাইকেল চালায়, অনেক কম বয়সী ছেলেরা, তারার কোনো লাইসেন্স নাই। তো এই দিকটা যদি আমরা মানে পুলিশ প্রশাসন একটু নজর দেন, তাহলে অ্যাক্সিডেন্টের পরিমাণটা অনেকটা কমে আইবে।
সিএনজি ড্রাইভারগুলা মেজরিটি পার্সেন্ট অদক্ষ, কারণ তারা সিগন্যাল বুঝে না এবং তারা ডানে যাবে না বামে যাবে, তাদের কোনো সিগন্যাল দেওয়ার কোনো মেন্টালিটি নাই, যে কোনো জায়গায় হুট করে দাঁড়িয়ে যায়।
সিএনজি, লেগুনা, অটোরিকশা এগুলার যে ড্রাইভার আছে ওরা আসলে ড্রাইভার না, ওরা তথাকথিত ড্রাইভার। ওদের না আছে কোনো লাইসেন্স, না আছে আপনার গাড়ি চালানোর প্রতি কোনো অভিজ্ঞতা, না জানে সিগন্যাল সম্পর্কে, ওরা কিছুই জানে না। সরকারের প্রতি বা এখানে প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে যে সিএনজি, লেগুনা বা টমটম যেগুলো আছে অবৈধভাবে চলতেছে, ওদেরকে আইনের আওতায় আনা হোক আর তাদেরকে ভালো একটা ট্রেনিং এর ব্যবস্থা করা হোক।
সিলেট সুনামগঞ্জ সড়কে অদক্ষ, অপ্রাপ্তবয়স্ক চালক ও ফিটনেসবিহীন গাড়ির কারণেই দুর্ঘটনা বেড়েছে বলে মনে করছেন নিরাপদ সড়ক চাই সুনামগঞ্জ শাখা সভাপতি মহিম তালুকদার।
এই যে অদক্ষ ড্রাইভাররা সড়কে যানবাহন চলাচল করছে, আসলে এরা বিভিন্ন জিনিস, সিগন্যাল কি, আসলে গাড়ি চলাচলের, কিভাবে গাড়ি চলাচল করতে হয় সেটা আসলে ওরা জানেই না। ওই কারণেই আসলে দুর্ঘটনাগুলো বেড়ে যাচ্ছে দিন দিন।
সড়ক দুর্ঘটনা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান সুনামগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার রাজন কুমার দাস।
যে অবৈধ গাড়িগুলো রয়েছে সেগুলোর বিরুদ্ধে অভিযান চলমান রয়েছে। পাশাপাশি বিআরটিও মোবাইল কোর্ট এর মাধ্যমে অবৈধ যেগুলো নম্বরবিহীন সিএনজি সেগুলো আটক করছে। এছাড়াও যে ড্রাইভার যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা গড়ে প্রতি মাসে প্রায় 300 থেকে 400 মামলা রুজু করছি।
সড়ক দুর্ঘটনা রোধে ট্রাফিক ব্যবস্থার পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন হওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। S A Hafsa, Channel S News desk.